আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশে পুনর্পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের ফি জমাদান প্রসঙ্গে। অর্থাৎ এখানে আমি আপনাদের বলি, আপনারা জানেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশের প্রথম থেকে ষষ্ঠ সেমিস্টারের বিষয়ভিত্তিক এবং চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। কর্তৃপক্ষের অনুমোদন মোতাবেক বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার তেইশ অর্থাৎ তেইশ বেস এবং চব্বিশ বেসের একসাথে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পঁচিশ সালে বিএ বিএসএস যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, তেইশ এবং চব্বিশের একসাথে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেজন্য আপনার যেমন বাইশের পরীক্ষা হয়েছে বিদায় পরীক্ষা সর্বশেষ বাইশ বেস অর্থাৎ বিএ বিএসএস পরীক্ষা বাইশ লেখা হয়েছে, আর তেইশের হলে তেইশ বেস লেখা হতো, আর চব্বিশের হলে চব্বিশ লেখা হতো। যেহেতু তেইশ আর চব্বিশ একসাথে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই জন্য শেষের সালটাকেই মূলত হাইলাইটস করা হবে যে বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশ, তার মানে তেইশ থাকবে না, তেইশ আর চব্বিশ একসাথে পরীক্ষা হবে বিদায় এই পরীক্ষার নাম হবে বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশ, কিন্তু অনুষ্ঠিতব্য পরীক্ষা দুই হাজার পঁচিশে। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন যে তাই অকৃতকার্য শিক্ষার্থীদের মধ্যে যে সকল শিক্ষার্থী আসন্ন বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশে পুনর্পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, তাদের পুনর্পরীক্ষার জন্য অনলাইনে আবেদন এবং ফি প্রতি কোর্সে একশো বিশ টাকা আগামী এক পাঁচ দুই হাজার পঁচিশ হতে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে মোবাইল ক্যাশ নগদে মাধ্যমে জমা দিতে হবে। তবে শিক্ষার্থী, এখানে কথা এটাই, আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন বা অভিযোগ করেছেন, আপনাদের যদি সম্ভব হয় আপনারা প্রতি কোর্সে একশো বিশ টাকা করে দিয়ে আপনাদের পুনর্পরীক্ষার যদি আপনারা যেন অংশগ্রহণ করতে পারেন, সেজন্য আপনারা টাকাটি জমা দিয়ে রাখবেন। এক্সাম ডট বাবি ডট এসি ওয়েবসাইটে পুনর্নিরীক্ষণ ও পুনর্পরীক্ষা লিঙ্কে প্রবেশ করে আবেদন ও ফি জমাদান করতে পারবে। সেখানে লিঙ্কে আপনার নিয়মাবলী দেওয়া আছে। নির্ধারিত তারিখের পর পুনর্পরীক্ষার ফি জমা দেওয়া যাবে না। যাই হোক শিক্ষার্থী, আপনারা আপনাদের কাজগুলো সঠিকভাবে করবেন। তারপর যদি বুঝতে অসুবিধা হয় আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ করবেন। তবে শিক্ষার্থী, অনেকে আপনাদের কাছে বেশি টাকা চাবে, আপনারা বুঝে আপনাদের কাজগুলো করবেন। যেখানে যা প্রতি কোর্সে একশো বিশ টাকা, আর সর্বোচ্চ নিলে আপনি একশো পঞ্চাশ টাকা বা একশো তিরিশ টাকা দিতে পারেন, যে এখানে আবেদনের কিছু খরচ হবে, কিন্তু আপনার কাছে একজন পাঁচশো টাকা চাবে, তিনশো টাকা চাবে, সেই বিষয়টা আপনারা কিন্তু খেয়াল করবেন। এখানে একশো বিশ টাকা করে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আপনাদের কাছ থেকে নেবে, এর বাইরে কোনো টাকা আপনাদের কাছ থেকে নেওয়া হবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।